হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রতিদিনের মতো আজ সকালে উঠে পাখির খাঁচার উপর থেকে কাপড়গুলো সরিয়ে নিচ্ছি। আমি প্রতিদিন সন্ধ্যার একটু আগে আগে পাখিকে সবসময় চেষ্টা করি একদম সুন্দরভাবে 2-3টা কাপড় দিয়ে মুড়িয়ে রাখার, কেননা ইদানিং প্রচুর 2-3 দিন যাবৎ প্রচুর ঠান্ডা পড়ছে এবং সকালের দিক থেকেও কুয়াশায় আশেপাশে কিছু দেখা যাচ্ছে না, যার ফলে আমি এরকম করে থাকি। এবং ওদেরকে প্রতিদিন সকালে উঠে আমি সাথে সাথে পাখিকে আমি তুলসী পাতা দিয়ে দিই। ওরা খুব সুন্দর করে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খায়, যার ফলে ওদের শরীর সুস্থ থাকে। এবং তুলসী পাতাটা আমি মনে করি পাখিকে খাওয়ানো খুব জরুরি, কেননা ঠান্ডার সিজনে খাওয়ালে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তুলসী পাতা খেলে পাখির ঠান্ডা থেকে দূরে থাকে। এছাড়াও কিছু রোগ ব্যাধি আছে যেগুলো থেকে ওরা খুব সুন্দরভাবে দূরে থাকে। তাই আমি আস্তে আস্তে সবগুলোকেই তুলসী পাতা দিয়ে দিচ্ছি, পাখিগুলোকে তুলসী পাতা দিয়ে দিব এবং ওরা মাশাআল্লাহ খুব সুন্দরভাবে তুলসী পাতা খায়। আপনাদের আমাদের বাসা সবসময় তুলসী পাতা গাছ থাকবে আলহামদুলিল্লাহ, অন্য কোনো গাছ না থাকলে এই ঔষধি গাছটা থাকে এবং এটা আমাদের প্রয়োজন হয়, আমাদের পাখিরও প্রয়োজন হয়। যেহেতু আমি পাখি পালি, আমাদের পাখিরও প্রয়োজন হয়। আর এই তুলসী পাতার গাছটা সবসময় আম্মু লাগিয়ে থাকে, কেননা এগুলো খুবই প্রয়োজন তুলসী পাতাটা। এবং আমি এই তিন জোড়াকেই পাখিকেই দিয়ে দিয়েছি তুলসী পাতা। তুলসী পাতা ওরা মাশাআল্লাহ খুব সুন্দর করে খাচ্ছে এবং ওরা খুব ভালোভাবেই খায় তুলসী পাতা। ওরা খাঁচায় পড়লে সেগুলোও খায় তুলসী পাতাগুলো। এবং আজকে যেহেতু শুক্রবার, আজকে আমি পাখির সবকিছু পরিষ্কার করবো, ধুয়ে মুছে রাখবো। যেহেতু পাখিগুলো খাবারের পাত্রে পটি লেগে থাকে বা পুপস লেগে থাকে, এগুলো আজকে সুন্দরভাবে ধুয়ে আমি পরিষ্কার করব। তাই আজকে সকাল সকাল উঠে গিয়েছি। এরপর আমি পাখির খাবারগুলো নিয়ে সুন্দরভাবে ঝেড়ে দিব। আমি কোকাটেল পাখির খাবারগুলো নিয়ে নিয়েছি। এখন বাজিগার পাখির খাবারগুলো নিয়ে নিব, কারণ ওদের খাবারে অনেক ময়লা বা ছোলা হয়ে থাকে। আর যেহেতু আমি ওদেরকে বেশিরভাগ সময় বারান্দায় রাখি, তো বাহিরের ধুলাবালু এসে পড়ে, যার ফলে ওদের খাবারগুলো ঝেড়ে আবার পরিষ্কার করে সুন্দরভাবে দিয়ে দিব। ঝেড়ে এনেছি, এখন ওদেরকে দিয়ে দেওয়ার পালা। আমার যা খাবার অবশিষ্ট ছিল এই চার জোড়া থেকে সবগুলো খাবার আমি সুন্দরভাবে ভাগ করে নিচ্ছি, তিন ভাগে ভাগ করে যে যতটুকু খায় তাকে ততটুকু দিয়ে দিচ্ছি। তিন জোড়াকেই দিয়ে দেবো। আর আমি কোকাটেলকে নতুন খাবার দিয়ে দিব। সবসময় অল্প পরিমাপে খাবার দিবেন, অর্থাৎ যেই পাখি যতটুকু খাবার খায় ওই পাখিকে অতটুকুই খাবার দিবেন। চেষ্টা করবেন আজকের খাবার যাতে কালকে ওদের খাবারের বাটিতে না থাকে, তাহলে অনেক সময় অনেক ধুলাবালু যদি প্রতিদিনই থাকে ওইটা সমস্যা হয়। আর যেই খাবারগুলো নিচে পড়ে ওইগুলো দিয়ে আপনারা চেষ্টা করবেন যে আপনাদের আশেপাশে যদি ফুলের গাছ থাকে ওইখানে টবে ফালিয়ে তারপর ওইটাকে ঘাসে রূপান্তর করে ওদেরকে দিবেন। তাতে ওদের সবুজ যে শাকসবজি খায় ওগুলো অনেক সময় বাসায় না থাকলে আপনি ওইগুলো দিয়ে ওদেরকে চালিয়ে নিতে পারবেন, এই জন্য দিবেন। আর আমি এই যে তিন জোড়াকে সুন্দরভাবে খাবারগুলো দিয়ে দিতেছি, সুন্দরভাবে খাবারগুলো দিয়ে দিছি তিন জোড়াকে মাশাআল্লাহ। এবং ওরা খেতেও নেমে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এরপর আমি কোকাটেল জোড়ার জন্য আমার চুলার নিচে রাখা ধুয়ে রাখা যে খাবারগুলো আছে ওইখান থেকে কিছু খাবার নিয়ে ওদেরকে দিয়ে দিব। চুলায় খাবারগুলো মানে চুলার নিচে যে খাবারগুলো ছিল এগুলো ওরা আস্তে আস্তে নেমে খেয়ে নেবে। এরপর আমি ওদেরকে প্রতিদিন সকালে একটাই কাজ করি, সবগুলো করি আর না করি, ওদেরকে গরম পানি, হালকা কুসুম গরম পানিটা দিই, সেইটা এখন দিব। আর ওদেরকে হালকা কুসুম পানি, গরম পানি এই শীতে দিতে ভুলবেন না, কেননা এই শীতে যদি আপনার হালকা গরম কুসুম পানি দেন তাহলে ওদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, ওদের যদি বাচ্চা থাকে বাচ্চাটা সুস্থ থাকবে। এরপর যদি ওদের ডিম থাকে, ডিমটাও আলহামদুলিল্লাহ ভালোভাবেই ওরা ফুটাবে। কেননা এই ঠান্ডার মধ্যে যে পাখির একটুখানি ঠান্ডা লাগলে পাখি মারা যায়, পাখি অসুস্থ হয়ে যায়, পাখি ঝিমায়, অনেক সমস্যা হয়। আর এই ঠান্ডা থেকে আপনারা জানেন যে পাখির অনেক ধরনের রোগ হয়, যে সকল রোগ পরে অনেক রোগ আছে চিকিৎসা করে সারানো যায়, অনেক রোগ আছে কোনোভাবেই সারানো যায় না, শেষমেশ পাখিটা মারা যায়। তাই আমি বলবো আপনারা সবসময় সতর্ক থাকবেন এই ঠান্ডার সময়। এই যে আমি গরম পানিগুলো নিয়ে, কুসুম গরম পানিগুলো নিয়ে আমি পাখিকে দিয়ে দিচ্ছি পাখির খাবারের জন্য, এবং দেখবেন যে দেওয়ার সাথে সাথে কি সুন্দরভাবে খায়। আমি প্রথমে প্লাস্টিকের যে আংটাগুলো আছে ফিল্টার দেওয়ার, আংটাগুলো দিয়ে নিচ্ছি যাতে ফিল্টারটা সেট করা যায়। আংটাগুলো তিনটা খাঁচাতে সুন্দরভাবে দিয়ে তারপর আমি ফিল্টারগুলো সুন্দরভাবে দিয়ে দিব, এবং ফিল্টারগুলো দিলেই দেখবেন পাখিগুলো মাশাআল্লাহ কি সুন্দরভাবে পানিগুলো খায়। এবং আমি ভুলে সামনে ওদের খাবারগুলো দিয়ে নিচ্ছিলাম, যার ফলে আংটাগুলো লাগানো যাচ্ছিল না, তাই আমি পিছনে ওদের খাবারগুলো ঠেলে দিয়ে দিই এবং আংটাগুলো আস্তে আস্তে তিনটা খাঁচাতে আমি সেট করে দিই, উপরের খাঁচাটা এবং নিচের দুইটা খাঁচাতে সেট করে দিই। যদিও নিচে দুইটা অ্যাডজাস্ট খাঁচা একসাথে মাঝখান দিয়ে শুধু পার্টিশন দেয়া আর কিছুই না। এই কারণে আমার রাখতেও সুবিধা হয় এবং জায়গাও কম লাগে, না হলে একটার উপর একটার উপর রাখতে রাখতে অনেক বড় হয়ে যেত খাঁচাগুলো, এবং কখন হুটহাট পড়ে যায় সেটা তো বলা যায় না। এবার সুন্দরভাবে আমি খাঁচার পানিগুলো সেট করে দিলাম, ফিল্টারগুলো সেট করে দিলাম এবং সুন্দরভাবে আপনারা দেখছি যে ওরা খুব সুন্দরভাবে খাচ্ছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। উপরে দুইটাও খাওয়ার জন্য খুবই পায়তারা করছে, কারণ কালকে আমি সন্ধ্যা দিক থেকে খাবারের পানিগুলো সরিয়ে দিয়েছিলাম, যার ফলে ওরা খাওয়ার জন্য এতটা কাছাকাছি এসে পড়তেছে মাশাআল্লাহ। আর এই যে এই পাকনা বুড়িটা হলো সবসময় খাবারের ফিল্টারের পানিগুলো সবসময় ফালে দিবে, আংটাগুলো কীভাবে ছুটে আমি জানি না। প্রতিদিন সকালে চেষ্টা করবেন গরম পানি দেওয়ার জন্য, হালকা কুসুম গরম পানি দেওয়ার জন্য ওদেরকে। তারপর আমি সুন্দরভাবে আমার কোকাটেল জোড়াটাকেও খাবারের পানিটা দিয়ে দিই এবং দেখবেন যে ওরা খুব সুন্দরভাবে আস্তে আস্তে নেমে খাবার পানিটা খাবে। আমার ফিমেলটাই আগে নেমে খাবার পানিটা খেয়েছিল, আবার সুন্দরভাবে ওই যে দেখছেন নামছে এখন মাশাআল্লাহ ও খাবে খাবার পানিটা আলহামদুলিল্লাহ। দেখতেই পাচ্ছেন আপনারা খুব সুন্দরভাবে খাবার পানিটা খেয়ে নিল। আমাদের YouTube channel, Facebook page subscribe করে দেবেন, লাইক করে দেবেন এবং টিকটক আইডিটা ফলো করে দেবেন। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন এবং আমার পাখির জন্য দোয়া করবেন।